আজকে হঠাৎ করে গেমে ঢোকার পরে দেখি UFB SHAKIB YT online. তাই আমি জলদি করে তাকে ইনভাইট দিয়ে দিলাম, কারণ আজকে আমি তাকে কালেকশন ভার্সেসে হারাবো।
कैसा लगा मेरा मजाक?
সাকিব ভাই, আজকে তো তোমাকে আমি কালেকশন ভার্সেসে হারানোর জন্য ইনভাইট দিছি।
কি, তুমি আমারে কালেকশন ভার্সেসে হারাইবা? <laughs> লোল ভাই।
আরে মেয়ে, খেলেই দেখো না, তুমি তো আজকে গো হারা হারবা।
মিয়া, তোমার মতো কত আসলো আর গেল, কেউই আমার কালেকশন ভার্সেস হারাইতে পারে নাই, আর তুমি আমার কালেকশন ভার্সেস হারাইবা?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে তিনটা বান্ডেল দেখাইতেছি, যদি তুমি তিনটা বান্ডেলে আমাকে দেখাইতে পারো তাহলে আমি বুঝতে পারবো তুমি কালেকশন ভার্সেস কিং।
ওকে ওকে, দেখাও তুমি কি বান্ডিল দেখাইবা।
আচ্ছা শুরুতে এই হাল্ক বান্ডিলটা দেখাও।
তোরে পিটাই আমি করে দিব শাল্ক। এই দেখ আমার কাছে বান্ডিল আছে হাল্ক।
আচ্ছা এবার তুমি পিঙ্ক হাতি বান্ডিলটা দেখাও।
তোরে রাউন্ড হারায়া দৌড়মু জাতি। এই দেখ আমার কাছে আছে বান্ডিল হাতি।
আরে ভাই, তোমার কাছে তো সব বান্ডিল আছে, এই লাস্ট বান্ডিলটা দেখাও তো। ও ভাই, তোমার কাছে সব বান্ডিলই তো আছে। গাইস, তোমরা জলদি করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও যাতে আমি পরের ভিডিওতে UFB SHAKIB হারাতে পারি।